দারুণ দেখতে সুস্বাদু রেসিপিটা আমি কি করে বানালাম আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
প্রথমে দুটো আলুকে মাঝামাঝি করে কেটে লম্বা লম্বা করে লবণ দিয়ে আমি এটাকে একটু বয়েল করে নেব। দুটো হুইসেল দিলেই যথেষ্ট। আপনারা যদি হাঁড়িতে বা কোনো কিছু কড়াতে করতে চান সেটাও করতে পারেন। যতক্ষণ আলু সেদ্ধ হয়ে ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি বেশ কিছুটা সাদা তেল একটু বেশি করে দিয়ে এর মধ্যে অল্প অল্প করে পেঁয়াজ, যেখানে দুটো পেঁয়াজ কাটা রয়েছে, এর সাথে আমি দিয়ে দিচ্ছি টমেটো, বেগুন, গাজর, আর তার সাথে রইল রসুন, আর দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। এটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটা ভালো করে ভেজে নেবার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প করে লবণ, যেটা স্বাদ মতো লবণ, আর দিলাম একটু গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে হবে, মুচমুচে করে ভাজতে হবে, এমন করেই ভাজতে হবে যেন সবজিগুলো ভাজার সময় একেবারে সেদ্ধ পর্যন্ত হয়ে যায়। তাই ধৈর্য ধরে এটাকে কিন্তু বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা যখনই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওপর থেকে কেটে কেটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লাস্টে দিলে ঝালটা অনেক বেশি বাড়ে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স আমি আমার চ্যানেলে দিয়েই থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং তা লাইক করবেন, যার ফলে আপনারা যখনই দেখতে চাইবেন আমার রেসিপি আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। এবার এটাকে ভালো করে ভেজে নেবার পরে দেখুন আমি একটুখানি খুন্তি দিয়ে দিয়ে দেখে নিলাম যে গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। এমনই সবজি ব্যবহার করবেন যেগুলো কুইক সেদ্ধ হয়ে যায়। আমার কাছে এগুলো ছিল, লাস্টে একটু ফ্রোজেন আমি মটরশুঁটি দিলাম। মটরশুঁটি দেবার পরে এর মধ্যে আমি একটু লাল রঙের সস মানে রেড সস আর একটু গ্রিন সস দিয়ে ভালো করে এটা ভেজে নেবার পরে এটাকে আমি চামচ দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। তেলটা কিন্তু রয়ে যাচ্ছে, তেলের সাথে একটু একটু পেঁয়াজও রয়ে যাচ্ছে। কেন রয়ে যাচ্ছে এবং সেটা কী কাজে ব্যবহার করব তার জন্য আপনারা পুরো রেসিপিটা দেখুন, তাহলেই দেখতে পাবেন এটা কত সুন্দর করে ব্যবহার করা হয়ে যাচ্ছে। এবারে এটা তুলে নেবার পরে আমি দেখুন সেই তেলটা যেটা বলছিলাম এতক্ষণ ধরে, সবজিটা একটু ঠান্ডা হবে ততক্ষণ অবধি এই সেই তেল ও পেঁয়াজ। এবারে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা ঠান্ডাও হয়ে গেছে। একটা স্ম্যাশারের সাহায্যে আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আলুটা ভালো করে স্ম্যাশ করে নেবার পরে এর মধ্যে আমি এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দেবো। খুব সামান্য কিছু জিনিস দিয়েই তৈরি হবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত স্বাদের। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, যেখানে আমি 2 চামচ লবণের ব্যবহার করেছি, আমি রেগুলার সল্টের ব্যবহার করছি। দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটা, আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আমার কাছে জিরের গুঁড়ো ছিল ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজটা, সেই পেঁয়াজ ও তেলটা দেখতে পাচ্ছেন। এটা দেবার সাথে সাথেই আলুটা খুব নরম হবে এবং আলু মাখতে গেলে একটু তেলের প্রয়োজন হয়, এই তেলটাই ব্যবহার করলাম। আপনারা যদি ভুনা জিরা নিতে চান, মানে শুকনো খোলায় ভেজে নিতে চান, সেটাও নিতে পারেন, বা ঘরের যে ভাজা মশলা থাকে ব্যবহার করতে চান সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আলুটা মোটামুটি মাখা হয়ে গেলেও এটা কিন্তু বাইন্ড হবে না, সেজন্য বাইন্ডিং এজেন্টের জন্য আমি এখানে ব্যবহার করছি 4-5 চামচ মতন ময়দা। ময়দাটা সঠিক কোনো পরিমাপ নেই, যতক্ষণ না আলুটা একেবারে বাইন্ড হবে, সুন্দর করে হাতের মধ্যে মুঠো করতে পারবেন, ততক্ষণ অবধি কিন্তু ময়দাটা প্রয়োজন হবে। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এবারে দেখুন আলুটা মাখা হয়ে গেল। এবার লাস্টে দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেখুন এই যে হাত দিয়ে দিয়ে পাকিয়ে নিচ্ছি, তার মানে এই যে গোল হয়ে আর খুলছে না, আলুটা তৈরি হয়ে গেছে। এবারে একটা মাইক্রোওভেন প্রুফ পাত্রর মধ্যে আমি একটা পেপার দিয়েছি, দিয়ে আলুগুলো চারপাশে চার কোণে চারটে দিলাম। এবারে যেহেতু চারটে আলুর করেছি গোল গোল, সেজন্য আমি এখানে দেখুন ডিমের যে কুসুমটা সেটা সাদাটা থেকে ইয়কটাকে বাদ দিয়ে নিচ্ছি, মানে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেবার পরে এটাকে প্রেশার দিয়ে দিয়ে দেখুন ঠিক এইভাবে যতক্ষণ পর্যন্ত না এটা পারফেক্ট নেস্টের শেপ আসবে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে দিয়ে, আলু তো নরম, এটাকে আপনারা শেপ দিয়ে নেবেন। দেখুন আমি আবার বার করছি, আবার দিচ্ছি, এইভাবে আমি শেপটা কিন্তু দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাচ্ছে। এবারে প্রত্যেকটাই এই একইভাবে শেপ দেব এবং এই যে গ্লাসটা ব্যবহার করছি এটা হলো সাউথ ইন্ডিয়ান চায়ের গ্লাস, আপনারা অনেকেই জানেন। এই গ্লাসটা আমি ব্যবহার করছি, পেছনটাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে আলুর সাথে ওটা স্টিক হবে না। দেখতে পেয়েছেন? এবারে এর ভেতরে এই যে সবজিটা তৈরি করে রাখলাম সেই সবজিগুলো ভরে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন একটা ওয়ান্ডারফুল লুক নিচ্ছে। এই লুকটা কিন্তু এই খাবারটার জন্য যথেষ্ট। এটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। পার্টি স্ন্যাক্স হিসেবে, বাড়িতে হঠাৎ অতিথি এসে গেছে, এমনকি আপনাদের যদি হোটেল বা রেস্তোরাঁ থাকে সেখানে আপনারা এই খাবারটাকে একটা স্টার্টার আইটেম হিসেবে আপনারা এটাকে ইনক্লুড করতে পারেন, খাবারটা কিন্তু খারাপ হবে না। এবারে প্রত্যেকটাতেই আমি এইভাবে দিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আপনারা অবশ্যই যদি আপনাদের নিজেদের হোটেল রেস্তোরাঁতে বা আপনাদের ক্যাফেতে বা বাড়িতে খেয়ে থাকেন বা বানিয়ে থাকেন, আমাকে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের সব মাধ্যমে জানাবেন। আমি এখানে এরপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আপনারা মোজারেলা চিজের বদলে অন্য কোনো পাম চিজও ব্যবহার করতে পারেন, কিন্তু চিজের যে স্লাইসটা সেটা এখানে না ব্যবহার করাই ভালো। এবারে এটা বেক করে নিচ্ছি 180 ডিগ্রি মাইক্রোওয়েভে গিয়ে 15 মিনিট এটা বেক করছি। এটা যতক্ষণ বেক হচ্ছে আমি এটার সাথে খাবার জন্য একটা ডিপ বানাচ্ছি, যেটা হচ্ছে আমি দিলাম টক দই, তার সাথে দিচ্ছি একটুখানি সামান্য কালো কালো গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিচ্ছি একটু কালো লবণ মানে ব্ল্যাক সল্ট, আর একটু জিরে গুঁড়ো আর অলিভ অয়েল। আর ধনে পাতা যে দিচ্ছিলাম ডাঁটাগুলো, ওই ডাঁটাই একটু ছিল, সেই ডাঁটা দিয়ে মিশিয়ে একটা ডিপ তৈরি করে নিলাম। আপনারা যদি দইয়ের বদলে কোনো ক্রিম চিজ টিজ ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারেন, তবে আমি একটু হেলদি ডিপ বানালাম। এই যে সেই তৈরি হয়ে গেল সুন্দর ক্রিস্পি পোট্যাটো, একেবারে সুস্বাদু ওয়ান্ডারফুল লুকের পোট্যাটো নেস্ট, যেটা আমি এই দইয়ের সাথে খাবো। তবে কেমন লাগলো আজকে আমার এই নতুন রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার অত্যন্ত প্রয়োজন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি আপনাদের কেমন লাগছে আমার রেসিপি। যারা নতুন এসেছেন, যারা পুরনো, সকলকে ধন্যবাদ। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, কারণ যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার এই সমস্ত রেসিপি নোটিফিকেশান।